হাই এভরিওয়ান, নমস্কার ফ্রেন্ডস। আজকে আপনাদেরকে জানাবো বৃদ্ধ ভাতা এছাড়া বিধবা ভাতা কিভাবে অনলাইনের মাধ্যমে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, এছাড়া কি কি ডকুমেন্টস লাগবে, কারা অ্যাপ্লাই করতে পারবে, কারা অ্যাপ্লাই করতে পারবে না, সম্পূর্ণ কিন্তু এই যে ভিডিও রয়েছে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে পুরো ইনফরমেশন প্রোভাইড করব। তো ফ্রেন্ডস, এই চ্যানেলে যারা নতুন রয়েছেন চ্যানেলকে লাইক ও সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে রাখা বেল আইকনকে ক্লিক করে নেবেন, যা আপনার কেরিয়ারকে এগিয়ে নেওয়ার জন্য সাহায্য করবে। সরকার এই পেনশন বা ভাতাগুলো দিয়ে থাকে, যারা বয়স্ক রয়েছেন মানে 60 বছরের উপরে রয়েছেন বা 60 বছর হয়েছেন তাদেরকে কিন্তু ওয়েস্ট বেঙ্গল সরকার বা কেন্দ্র সরকার আপনাদের প্রত্যেকে দিয়ে থাকে যে ওল্ড পেনশন বা বিধবা পেনশন দিয়ে থাকে, যে আর্থিক সাহায্যের জন্য আপনাদেরকে দিয়ে থাকে। অ্যাপ্লাই করার জন্য বা সেটাকে পাওয়ার জন্য নতুন করে আপনাদেরকে অ্যাপ্লাই করতে হয়। অ্যাপ্লাই করার জন্য আপনার ডকুমেন্টস লাগে, যেমন কি আপনার ভোটার কার্ড, আধার কার্ড, এছাড়া আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট লাগে। এইসব ডকুমেন্টস, বেসিক ডকুমেন্টস আপনাদেরকে অ্যাপ্লাই করার জন্য লাগে। আর যখন ভেরিফিকেশন হয় তখন আপনাকে সমস্ত ডকুমেন্টস ওখানে নিয়ে গিয়ে ভেরিফিকেশন করতে হয়। তো আপনাদেরকে অ্যাপ্লাই করার জন্য এই যে অফিসিয়াল পোর্টাল রয়েছে, অফিসিয়াল পোর্টালে এসে কিন্তু আপনাদেরকে অ্যাপ্লাইটা করতে হয়। তো ফ্রেন্ডস, এই যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, এই অফিসিয়াল ওয়েবসাইটে এসে আপনাদেরকে কিন্তু আপনারা অ্যাপ্লাইটা করতে হবে। তো এখানে দেখবেন যে মেরি যে পেহচান আছে, এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর আপনারা মোবাইল নাম্বার দিয়েও লগ ইন করতে পারেন, এছাড়া ইউজার আইডি যদি থাকে আপনার ইউজার আইডি দিয়েও করতে পারেন, আধার যদি আইডি থাকে সেটাও দিয়ে কিন্তু আপনারা এখানে লগ ইন করতে পারেন। তো ফ্রেন্ডস, আপনারা যদি প্রথম ফার্স্ট টাইম হয়ে থাকেন এই অফিসিয়াল পোর্টালে, তাহলে আপনার কিন্তু আগে সাইন আপ করে নিতে হবে, তারপর কিন্তু লগ ইন করতে হবে। তো আমার অলরেডি সাইন আপ করাই রয়েছে, তো আমি এখান থেকে মোবাইল নাম্বার আর যে পিন তৈরি করানো রয়েছে সেই পিনটা দিয়ে এখানে টিক চিহ্ন দেওয়ার পর সাইন আপে ক্লিক করে নেব। যখনই আপনি সাইন আপে ক্লিক করবেন, যে আপনার মোবাইল নাম্বারটা দিয়েছেন যেটার সঙ্গে রেজিস্টার করা রয়েছে সেই নাম্বারে কিন্তু ওটিপি যাবে। ওটিপিটা আপনার এখানে বসিয়ে সাইন ইনে ক্লিক করে নেবেন। অ্যাপসটা বা যে পোর্টালটা বা যে ওয়েবসাইটটা রয়েছে এটা ইন্টারফেস রয়েছে, তো এখান থেকে কিন্তু অনেকগুলো কাজ রয়েছে, এখান থেকে আপনার অনেক কাজই করতে পারবেন। তো প্রথমে আপনাদেরকে বেকার ভাতা বা বয়স্ক ভাতা অ্যাপ্লাই করার জন্য প্রথমে আপনাকে এখানে যে সার্চ বার রয়েছে সার্চ বারে আপনাকে ক্লিক করে নিতে হবে। ক্লিক করার পর আপনার এখানে লিখতে হবে NSAP। আপনারা এখানে দেখবেন যে প্রথম যে রয়েছে Indira Gandhi national old age pension scheme যে রয়েছে সেটাতে আপনাকে কিন্তু ক্লিক করে দিতে হবে। সেটাতে ক্লিক করার পর আবার কিন্তু একটা নতুন পেজ আপনার ওপেন হয়ে যাবে। তো এখানে আপনাদেরকে তো ফ্রেন্ডস, এই যে পোর্টাল রয়েছে এই পোর্টালে কিন্তু আপনারা চলে আসবেন। আসার পর আপনাদেরকে নতুন অ্যাপ্লাই করার জন্য এই যে দেখবেন যে অ্যাপ্লাই অনলাইন অপশান রয়েছে সেই অপশানে আপনারা কিন্তু ক্লিক করতে হবে। তো সেই অপশানে আপনারা এখানে ক্লিক করে নেবেন। ক্লিক করার পর এই যে ফর্মটা রয়েছে এই ফর্মটা কিন্তু ওপেন হয়ে যাবে। তো প্রথমে এখানে বলেছে স্কিম নেম, আপনি কি স্কিমের জন্য অ্যাপ্লাই করবেন, বয়স্ক ভাতা নাকি বিধবা ভাতা। তো বয়স্ক ভাতার জন্য কিন্তু আপনাকে এই যে সেকেন্ড যে অপশানটা রয়েছে সেটা আপনাকে কিন্তু ক্লিক করতে হবে। এখানে আপনার স্টেট সিলেক্ট করার পর তারপর ডিস্ট্রিক্ট এখান থেকে আপনার সিলেক্ট করে নেবেন। এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর আপনার এরিয়া এখান থেকে আরবান নাকি আপনি শহরে সেটা আপনি এখানে ক্লিক করে নেবেন। তারপর আপনার সাব ডিভিশন, আপনার এরিয়া বা মিউনিসিপ্যালিটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন।
তারপরে এখানে আপনার গ্রাম পঞ্চায়েত আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করার পর আপনার এখানে ভিলেজটা যে রয়েছে সেই ভিলেজের নাম এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর হ্যাবিটেশন আপনার অটোমেটিক চলে আসবে, এখান থেকে আপনারা ক্লিক করে নেবেন। তারপর যে ক্যান্ডিডেট অ্যাপ্লাই করবে তার নাম এখানে বসিয়ে দেবেন, তার এখানে বাবা নাম বসিয়ে দেবেন, বা মহিলা হয় তাহলে কিন্তু তার হাজবেন্ড নাম এখানে বসিয়ে দেবেন। তারপর এখান থেকে জেন্ডারটা সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে আপনার ডেট অফ বার্থটা সিলেক্ট করে নেবেন। অটোমেটিক এখানে আপনার এজ শো করবে। তারপর এখানে কাস্টটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর এখানে অ্যাড্রেসটা, ফুল অ্যাড্রেসটা বসিয়ে দেবেন। তারপর এখানে পিনকোডটা বসিয়ে দেবেন। তারপর নেক্সট যে অপশন রয়েছে সেটাতে আপনাকে কিন্তু ক্লিক করতে হবে। তারপর এখানে বলেছে অ্যাকাউন্ট ডিটেলস দিতে বলেছে, তখন বেনিফিশিয়ারি যদি আপনার কাছে নাম্বার থাকে তাহলে আপনি দেবেন, না হলে এটা কিন্তু এই ঘরটা ছেড়ে দেবেন। তারপর এখানে মোবাইল নাম্বার দেবেন। তারপর এখানে মোবাইল নাম্বার দেওয়ার পর এখানে পেমেন্ট অফ মোডে ক্লিক করবেন। আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্টে নিতে চান নাকি ক্যাশে নিতে চান নাকি পোস্ট অফিস অ্যাকাউন্টে নিতে চান আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর আপনার ব্যাংক ডিটেলস আপনাকে দিতে হবে, যেমন কি আইএফসি কোড যদি আপনি জানেন তাহলে আইএফসি কোডের এখানে ইয়েস ক্লিক করে নেবেন। তারপর আইএফসি কোড দেবেন। আইএফসি কোড দিলে অটোমেটিক আপনার স্টেট সিলেক্ট করে নেবে, ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবে, আর ব্যাংকের নাম সিলেক্ট করে নেবে, আর ব্রাঞ্চটার নাম সিলেক্ট করে নেবে, আর কি ব্যাংকের টাইপ রয়েছে, সেভিং না কারেন্ট রয়েছে সেটা কিন্তু সিলেক্ট করে নেবে। শুধু আপনাকে এখানে অ্যাকাউন্ট নাম্বার বসাতে হবে। অ্যাকাউন্ট নাম্বার বসার পর এখানে নেক্সটে আপনারা ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করলে এখানে বলেছে আধার ভেরিফিকেশন। আধার ভেরিফিকেশন আপনার এখানে আধার কার্ডের যে নাম রয়েছে সেই নামটাই আপনার এখানে দিতে হবে। তারপরে এখানে আধার কার্ডের নাম্বার বসিয়ে দেবেন। তারপরে এখানে একটা পাসপোর্ট সাইজের কিন্তু আপনাকে এখানে ফটো আপলোড করতে হবে, যেটা আপনার জেপিজি বা পিএনজির মধ্যে আপনাকে 50 কেবির মধ্যে হতে হবে। তারপর যখন আপনি দেবেন এখানে সাবমিট অপশন আপনার যেটা হাইলাইট হয়ে যাবে সেটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে একটা আপনার যে মোবাইল নাম্বার রয়েছে সেখানে ওটিপি যাবে। ওটিপিটা বসালেই সাবমিট করলেই যে আপনার যে ওল্ড পেনশন বা বৃদ্ধ ভাতার যে ফর্ম ফিল আপ সেটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। সেখানে কিন্তু আপনাকে একটা অ্যাপ্লিকেশন নাম্বার বা অ্যাকনলেজমেন্ট নাম্বার দেবে, যেটা আপনার ফিউচারে আপনাকে কিন্তু অনলাইন মাধ্যমে চেক করবেন। ফর্ম ফিল আপ হয়ে যায় তাহলে সেটাকে যে অ্যাপ্লিকেশন নাম্বারটা দেবে সেটা চেক করার জন্য আপনাকে আবার ব্যাক হয়ে আসতে হবে। ব্যাক হয়ে আসে এখানে দেখবেন যে ভিউ বেনিফিশিয়ারি পেমেন্ট স্ট্যাটাস, এখানে আপনি ক্লিক করে নেবেন। তারপরে এখানে অ্যাপ্লিকেশন নাম্বার বসিয়ে দেবেন। অ্যাপ্লিকেশন নাম্বার বসিয়ে দিলে এখানে সাবমিট যে অপশন রয়েছে সাবমিট অপশানে ক্লিক করলে আপনারা কিন্তু পুরো ডিটেলস আপনারা এখান থেকে চেক আউট করে নিতে পারবেন। এছাড়াও আপনারা এখানে এই যে আপনারা যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে ওয়েস্ট বেঙ্গলের, সেখানে আপনি যাবেন, এখান থেকে স্কিমে সিলেক্ট করবেন। স্কিমে সিলেক্ট করলে এখানে দেখবেন যে ওল্ড পেনশন রয়েছে, যেসব পেনশন রয়েছে এই পেনশনে আপনি ক্লিক করে তারপর আপনারা এখানে আপনার বেনিফিশিয়ারি আইডি যদি থাকে সেটা আপনারা দিয়ে দেবেন। এছাড়া আপনার মোবাইল নাম্বার থাকলে মোবাইল নাম্বার দিয়েও আপনি চেক আউট করতে পারবেন। এছাড়া আপনার আধার কার্ড দিয়েও কিন্তু চেক করতে পারবেন। এখানে ধরুন আপনি আধার কার্ড নাম্বার দিলেন, এখানে আধার কার্ড নাম্বার দেওয়ার পর ক্যাপচারটা দিয়ে এখানে সার্চে ক্লিক করলে আপনার ওল্ড পেনশন হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা এখানে শো করবে ফ্রেন্ডস। তো এইভাবেই কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে আপনার বৃদ্ধ ভাতার জন্য কিন্তু আপনারা অনলাইনে অ্যাপ্লাই করতে পারবেন ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস, আমার যদি ভিডিও ভালো লেগে থাকে ভিডিওকে লাইক ও সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে রাখা বেল আইকনকে ক্লিক করে নেবেন, যা আপনার কেরিয়ারকে এগিয়ে নেওয়ার জন্য সাহায্য করবে। Thank you watching my video.